রাধে রাধে বন্ধুরা, Radhika and her Family Vlog-এর একটি ব্রত বার্তার ভিডিওতে আমার সকল ভক্তমণ্ডলীকে, যারা ভক্ত দর্শক আছো তাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome. আর যারা নতুন দর্শক, যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাদেরকেও জানাই অনেক অনেক welcome. তাদের মধ্যে এমন অনেকেই আছো যারা হচ্ছে গিয়ে ভক্ত বা বৈষ্ণব ব্রত সম্পর্কে তাদের জানার এবং করার ভীষণ ইচ্ছে, তো তাদের জন্যই মাঝে মধ্যে আমি এই ধরনের ব্রত সম্পর্কীয় ভিডিও আনার চেষ্টা করি। তো আজকে ব্রত বার্তার ভিডিওতে আমি বলবো নিত্যানন্দ প্রভুর যে ব্রত সেই সম্পর্কে। আগামী শনিবার একত্রিশে জানুয়ারি নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি। তো সবাই একাদশীর মতনই ব্রতটা করার চেষ্টা করো। নির্জলা করতে পারলে খুব ভালো, যদি একান্তই না হয় দুপুরবেলা বারোটা পর্যন্ত নির্জলা থেকে বাড়িতে যদি গোপাল ঠাকুরের বা রাধা গোবিন্দের বিগ্রহ থাকে তাদের পঞ্চামৃত দিয়ে অভিষেক করে তারপরে সেই পঞ্চামৃত পান করে তারপর ফলাহার বা দুধের যে কোনো জিনিস আহার করে সারা দিন রাত ব্রত করতে হবে। তারপরের দিন রবিবার হচ্ছে গিয়ে পারণের সময় দশটা দু মিনিটের মধ্যে। আর অবশ্যই নিত্যানন্দ ত্রয়োদশীর আগে একাদশীর মতনই কিন্তু সংযম করতে হবে। আবার হচ্ছে কি পরের দিন পারণের দিন মানে রোববার দিনও নিরামিষ আহারই করতে হবে। মাঘ মাসে পরপর অনেকগুলো ব্রতই থাকে, আর প্রত্যেকটা ব্রতই একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কোনোটাই হচ্ছে গিয়ে নগণ্য বা কোনোটা বড় কোনোটা ছোট এরকম নয়। একটা করলে পরে আরেকটা করতে হবে না এরকম কিন্তু কিছু নয়, ঠিক আছে? আর যেমন ধরো আগে রবিবারে ছিল অদ্বৈত সপ্তমী। কেন অদ্বৈত সপ্তমী করাটা কর্তব্য, কিভাবে করা উচিত, তো সেটা আমি আমার আগের ভিডিওতে বলেছি, যারা দেখোনি তারা দেখে নিও অবশ্যই। তো হচ্ছে কি অদ্বৈত প্রভুর কৃপায় মহাপ্রভু রাধা গোবিন্দের মিলিত বিগ্রহ মহাপ্রভু এই কলিহত জীবকে উদ্ধার করার জন্য হরেকৃষ্ণ মহামন্ত্র দান করার জন্য এসেছেন। অদ্বৈত প্রভুর আহ্বানে অদ্বৈত প্রভুর ভক্তিতে চোখের জলে কৃপা করে এসেছেন। কিন্তু শুধু কি আসলেই হবে, ভগবানের তো সেবা করতে হবে। কিভাবে সেবা করব সেই সেবাটা শিখিয়েছেন নিত্যানন্দ প্রভু। তো নিত্যানন্দ প্রভুর চরণ আশ্রয় এবং নিত্যানন্দ প্রভুর দেখানো পথ ছাড়া আমরা মহাপ্রভুর কিন্তু সেবা করতে পারবো না। কিভাবে মহাপ্রভুর হচ্ছে গিয়ে সন্তুষ্টি বিধান হবে, সুখের সুখ কিভাবে আমরা মহাপ্রভুকে দিব, কিভাবে সুখী করব, কিভাবে শ্রীচরণে ভক্তি নিবেদন করব, সেই সব কিছু নিত্যানন্দ প্রভুর কৃপায় আমরা লাভ করব। আর অবশ্যই নিত্যানন্দ প্রভুর আজ্ঞাতে অনুমতিতে আমরা মহাপ্রভুর সেবা করব।
এটা হচ্ছে পঞ্চতত্ত্বের বিগ্রহ, যেটা তোমরা অনেকেই জানো। তো মাঝখানে আছেন মহাপ্রভু, মহাপ্রভুর ডান দিক থেকে দ্বিতীয় স্থানে আছেন অদ্বৈত প্রভু, এটা আমি আগের ভিডিওতে বলেছিলাম। আর মহাপ্রভুর ডান দিক থেকে প্রথম স্থানে আছে নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ প্রভু হলেন বলরাম। তাহলে চলো একত্রিশে জানুয়ারি শনিবার নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে আমরা সবাই মিলে সমস্ত ধরনের দানা শস্য বা পঞ্চশস্য ত্যাগ করে ব্রত করি এবং মহাপ্রভু শ্রীচরণে শুদ্ধ প্রেম ভক্তি লাভ করি। তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে, জয় নিতাই, গৌর হরিবোল।